ওনার এখানে টোটাল আমি বড় বড় সাইজের। ওয়েল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার চলে আসছি কাশিমপাড়া নাভানা সিটির যে বালুমাঠের হাটটা আছে ওইখানে। সো বেসিক্যালি পুরো নারায়ণগঞ্জে নাকি ভালো মানের কোনো গরু আপনারা পাইতেছেন না, বা গরুর কমতি দেখা যেতেছে। অথচ আমি যে জায়গাটা আপনাদের কাছে প্রেজেন্ট করতেছি সিদ্ধিরগঞ্জে কাশিমপাড়া নাভানা সিটি বালুমাঠের হাটটা, এখানে এত পরিমাণে গরু, সকালে বলেন, বিকালে বলেন, সন্ধ্যায় বলেন, রাতে বলেন, ট্রাক হচ্ছে লোড করে করে গরু আসতেছে। আশেপাশে তাকাইলে দেখতে পারবেন এই দিকে ডান পাশে বাম পাশে সবখানেই হচ্ছে গিয়ে ওনারা হাট বসায় ফেলছে। যে আপনারা যখন সিদ্ধিরগঞ্জে আসবেন, নাভানা সিটি বালুমাঠে যে হাটটা আছে ওদিকে বড় গেট আছে, আর এদিকে হচ্ছে মেইন হাটটা, যেখানে আপনাদের কাছে গিয়ে আজকে ট্রাই করব কম বাজেটের আর হচ্ছে অনেক হাই বাজেটের গরু প্রেজেন্ট করার। ওর দাম কত ছিল?
এক লক্ষ পঞ্চাশ।
যাক আলহামদুলিল্লাহ, ভালো ভালো। আপনার কয়টা গরু আছে এখানে?
আমার একটা লালটা, এটার দাম এক লক্ষ তিরিশ চল্লিশ হাজার টাকা হবে।
ওই যে লালটা, ওটার দাম কেমন? গরুগুলো এভাবে বলেন তো যে এভারেজে দামগুলো কত, এই কর্নার থেকে শুরু করেন।
ওটা এক লাখ দশ, এটা এক লাখ বিশ, এটা এক লাখ পঁচিশ, এটা দুই লাখ, দুই লাখ দশ, এক লাখ সত্তর।
আচ্ছা আচ্ছা, এই ইয়ামিন, তুমি গরু খালি পাছা দেখাইতেছো কে লেগা ভাই? গরু পাছা দেখা লাভ আছে, গরুর একটু ক্ষমাও দেখাও। আপনার নামটা আর নাম্বারটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ মাসুদ আলী,
আচ্ছা, নাম্বারটা?
zero one seven nine double eight four one five double one.
আপনারা হাটে ঢুকার সময় দেখতে পারবেন যে এখানে বাইক পার্কিং বা সামনে হচ্ছে গাড়ি পার্কিং এরও জায়গা আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। ভিতর দিকে তাকানোর পরে যেটা দেখতেছি আজকে মাশাআল্লাহ ক্রেতার সংখ্যা অনেক বেশি আর গরুর সংখ্যা তো আরও বেশি। তো দেখি এগুলোর দাম কত। লাথি মারতে দেয় নাকি, লাথি দিলে হচ্ছে ভিডিও ভাইরাল হইতো ভাই।
দুই লাখ পঞ্চাশ হাজার,
দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশে ছাড়বেন নাকি দুই লাখ হইলেও ছাড়বেন?
একটু দুই লাখের একটু উপরে উঠতে হবে ভাই।
এটার দাম কত?
এটা ষাট
দুই লাখ ষাট। এটার মধ্যে ওজন কেমন হতে পারে?
ভাই, সাত মণ ওজন আছে এটা। আমার নাম মোহাম্মদ হৃদয় মোল্লা, বাড়ি ফরিদপুর ডিস্ট্রিক্ট.
হুম, ফরিদপুরে কেউ যাইতেছেন, আপনার নাম্বারটা বলেন।
Zero one seven four three four five zero double six seven.
হুম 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 যাক আলহামদুলিল্লাহ। লাল আর একটা গরু মাত্র বিক্রি হয়ে গেল এক লাখ এক হিসেবে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এটাই ফিক্স দাম দুই লাখ ষাট।
হ্যাঁ,
আর গোস্তের পরিমাণ কেমন হবে?
নয় মন হবে।
নয় মণ হবে না? আলহামদুলিল্লাহ। আমি এখনো হাটের ভিতরে যাই নাই, বাট আপনারা হাটে ঢুকার সময় দেখতে পারবেন যে বাইরে কতগুলো গরু আপনাদের দেখাইছি। এখানেও মাশাআল্লাহ যে তরতাজা গরুগুলো আছে সবগুলো দেখা যাইতেছে দুই লাখ বিশ, দুই লাখ তিরিশ, দুই লাখ ষাট, মানে দুই লাখের উপরে। আচ্ছা থাক। আচ্ছা মামা, এটা কি গরু? এটা
এটা বন গরু বলে মানুষ।
বন গরু বলে তাই না? ওই যে যেটা অনেক বেশি চেতা থাকে, একবার ছুটে গেল দশ বারোটা শোয়া ফেলা এক গুতায় না। আচ্ছা, এটার দাম কত করে?
এটার দাম ছ লক্ষ টাকা।
এই ছয় লাখ হইলে ছাড়বেন নাকি কিছুটা কমানো যাবে?
কিছু কম দেওয়া যাবে আসলে।
আচ্ছা, আর এটার ইসে গোশতের পরিমাণ কেমন হতে পারে?
এটার গোস্ত পরিমাণ সাতশো থেকে আটশো কেজি আছে।
আপনাদের মধ্যে অনেকে এরকম আছেন যারা হচ্ছে ছোট ছোট গরু কিনতে চান, তাদের জন্য যে এখানে অনেক ছোট ছোট অনেকগুলো গরু আছে, তো এগুলোর দামটা আপাতত জিজ্ঞেস করেন এই যে
আরে গরুর দাম পরে জিজ্ঞেস করেন, গরুর সাথে যে আর ওয়ান ফাইভ দিচ্ছি সেটা বলবেন না আপনি?
বলতেছি ভাই, একটু পরে বলতেছি।
না এখন এখন বল, আগে আর ওয়ান ফাইভটা দেখেন, তারপর গরুর দামটা ধরেন।
আচ্ছা, ওইটা একটু ওইটা একটু পরে বলতেছি ভাই, আগে দামগুলো বলি।
আচ্ছা ঠিক আছে।
এটার দামই কত?
এই যে এইটা আশি হাজার টাকা।
এটা আশি হাজার টাকা। আর এর পরেরটা?
হ্যাঁ, পরেরটা হলো সত্তর না।
তুমি কি গরু কিনতে আসছো?
হ্যাঁ।
কত বড় গরু লাগবে না ছোট গরু লাগবে?
বড় গরু।
বড় গরু তুমি নিতে পারবা?
কিভাবে পারবা? আলগা নিয়ে দৌড় দিবা? ও হচ্ছে আবার খুব সুন্দর একটা টি শার্ট পরে আসে, কি বাড়ির সেরা কসাই। তুমি গরু কাটতে পারো? ওর হাসিটা খুবই সুন্দর। নাভানা সিটির বালু মাঠের হাটের একটা জিনিস খুবই ভালো, সেটা হচ্ছে আপনার বাজেট যতই হোক না কেন, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, সব বাজেটের গরু এখানে পাওয়া যায়। সো এখানে এক একটা গরু হচ্ছে
আপনি বারবার এখানে বড় গরু দেখাচ্ছেন যে গরুর সাথে যে আর ওয়ান ফাইভটা পাওয়া যায় কালো, আপনি কিন্তু এখনো পর্যন্ত আর ওয়ান ফাইভটার কথা বলতেছেন না।
ওইটা বলতেছি ভাই, ভিডিওর আরো সময় আছে, এটা বলতেছি।
না, এটা বলতে হবে তো, এটা বললেই তো আরো বেশি আকর্ষণ টানবে, এটা বলতে হবে তো আগে।
আচ্ছা, এই ব্যাপারীর কাছে দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু গরু আছে। আপনার নাম কি?
Mohammad Tension Bepari,
আচ্ছা, আর আপনার number?
zero one seven five nine four
হুম হুম হুম
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
four zero three zero nine.
এত কষ্ট হয়ে গেল আপনার নাম্বারটা বলতে একটু একটু।
হ্যাঁ, দশ পনেরো উপরে আছে।
আচ্ছা, এটা প্রাইস কত? দাম
প্রাইস পড়বো আড়াইশো, পরেরটা আড়াইশো দাম চাই,
আড়াইশো দাম চান। ওটার গোস্তের পরিমাণ কেমন হতে পারে?
ওটা নয় মন।
তো ওনার এখানে যে বড় বড় বিশাল আকৃতির গরুগুলো আমরা দেখলাম, প্রতিটার প্রাইস হচ্ছে গিয়া দুই লাখ, আড়াই লাখ বা তিন লাখ টাকা করে। আজকে এই হাটে গরুর পরিমাণ বড় যেগুলা, ওগুলো অনেক বেশি। তো এমন না যে ছোট গরু নাই, ছোট গরু হচ্ছে গিয়ে আশি হাজার, নব্বই হাজার, এক লাখ করেও ওই পাশে দেখা যেতেছে অনেক অনেক গরু আছে। মঙ্গল।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার নেই, আমি নাম্বার সেট পালি না।
কি ভাই, কোনো সমস্যা?
না মামা,
না, আপনারে বলতেছি না, আমার বাইরে হইতেছে ভাই। আপনার এখানে গরুর দামগুলা কেমন আর পরিমাণ কেমন হইতে পারে?
সাত মন দাম দুশো বিশ, পরেরটা তিরিশ, দুই লাখ তিরিশ।
একশো বিশ, দুই লাখ তিরিশ। আচ্ছা, আর ওটার পরিমাণ কেমন হবে?
ওইটার পরিমাণ সাড়ে সাত মন আছে।
একশো, একশো দশ।
একশো, একশো দশ। তো মোটামুটি হোপফুলি আপনারা আইডিয়া পাইতেছেন যে আপনারা যদি এই হাটে চলে আসেন, ছোট গরু যেগুলো আছে এগুলার দাম অ্যাকচুয়ালি ষাট থেকে শুরু হয়, ষাট, সত্তর, আশি, নব্বই বা এক লাখ দশ বা এক লাখ বিশ পর্যন্ত। এগুলো হচ্ছে ছোট গরুর যে রেঞ্জ আছে ওইটা। আপনার নাম কি?
আমার নাম আশরাফ।
আশরাফ। আর আপনার নাম্বারটা?
হ্যাঁ, zero one seven three eight তিয়াত্তর পঁচাশি সাতান্ন।
যাক, বাঙালিদের এরকম নাম্বার বলাটা খুবই ভালো লাগে আমার কাছে। আচ্ছা, এই মহিষের গোস্তের পরিমাণ কেমন হবে?
এ আট মন করে।
আট মণ করে এক একটা। আর দাম কেমন?
হ্যাঁ, ওটা আট মনের দাম মোটামুটি মনে করেন দুশো চল্লিশ বা তিরিশ এরম, তিরিশ।
দুইশো চল্লিশ, দুইশো তিরিশ এরকম। এটা কি চাওয়া দাম? আর কত হলে ছেড়ে দিবেন?
আবার দাম মনে হয় দুশো বিশ পঁচিশ হলে ছেড়ে দেবো।
দুইশো বিশ পঁচিশ হলে ছেড়ে দিবেন না? তার মানে বোঝা গেল চাচা হচ্ছে গিয়ে ওরকম আহামরি দাম হাতে রাখতেছে না, পাঁচ দশ ডিফারেন্সে আপনারা চাইলে এখান থেকে আইসা মহিষগুলো নিতে পারেন। আমরা নাম্বারগুলো প্রোভাইড করে দিচ্ছি। এখন নাভানা সিটির একটা জিনিস না বললেই না, সেটা হচ্ছে গিয়ে যে আপনার আশেপাশে তাকাইলে যেমন মহিষ দেখতে পারবেন, বড় সাইজের গরু দেখতে পারবেন, এই চাচারও দেখতে পারবেন যদি চাচা থাকে আর কি। সো আমি আপনাদের সবাইকে বলবো নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে যে কাশেমপাড়া আছে, নাভানা সিটি বালুর মাঠের হাট, এখানে অবশ্যই চলে আসতে পারেন, because এখানে আসলে আপনারা পেয়ে যাবেন ছোট বড় সর্বরকমের গরু। সো আজকের ভিডিও এই পর্যন্ত। কি?
পুরোটা হাট ঘুরতে ঘুরতে পাগল হয়ে গেছি ভাই। আর ওয়ান ফাইভটা দেখানোর কোনো কথাই হচ্ছে না, আপনি আর ওয়ান ফাইভটা দেখাচ্ছেন না কেন এখনো?
আরে ভাই, আচ্ছা
আপনার ব্লগের শেষ জায়গায় এখনো আর ওয়ান ফাইভটা দেখানো হচ্ছে না। এত সুন্দর একটা আর ওয়ান ফাইভ তাকায় আছে আমাদের দিকে। আগে আর ওয়ান ফাইভটা দেখাই, তারপর আমরা ব্লগটা শেষ করবো।
কই জায়গায় আছে? আচ্ছা আচ্ছা, আমি বলছি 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 সেটা হচ্ছে কি, আপনারা যদি এই হাটে চলে আসেন তাহলে আপনারা যে কোনো গরু ক্রয় করলে তারপর আপনাদের একটা লাকি কুপন দেওয়া হবে, যেটার একটা ড্র করা হবে ঈদের দিনে, রাইট? তো ঈদের দিনে ওই ড্রর মাধ্যমে আপনারা পেয়ে যেতে পারেন R one five bike.
ঈদের দিন
So এটাই ছিল স্পেশাল আকর্ষণ। আর কিছু?
এটাই এখন।